আজকে দেখো আমার প্লেট ভরা ফুল অফ ভর্তাস ভ্যারাইটি। এখানে মনে হয় ষোলো থেকে আঠারো টাইপ ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা এখানেও। আর আলু ভর্তা থেকে ভিন্ডি ভর্তা থেকে বেগুন, লতা, টু টাইপস অফ শুটকির ভর্তা, ধনিয়া ভর্তা এজ ওয়েল। আর সব থেকে আমি আসলে ট্রাই করছি না কোনোদিন মুখি ভর্তা, সো এটা আসলে খুব ট্রাই করবো। আর thank you to Tower Hamlets Carers Association, খুব সুন্দর একটা আয়োজন করছেন, আমরা সব গেট টুগেদার হয়েছি। আর এটা আমার ওয়ার্ড, স্টেপনি গ্রিন ওয়ার্ড, তো খুব ভালো লাগে। আশা করি সবাই এনজয় করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্টেপনি পার্কে। এখানে টাওয়ার হ্যামলেটস কেয়ারার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই ভর্তা পার্টিতে কয়েকশো লোক অংশ নিয়েছেন এবং এই ভর্তা পার্টিতে যারা কেয়ারার অ্যাসোসিয়েশনের সাথে জড়িত তাদের নিজ ঘর থেকে বাড়িয়ে বানিয়ে এনেছেন পঁচিশ থেকে ত্রিশটি আইটেমের ভর্তা। এখানে যারা ইতিমধ্যে ভর্তা খেয়েছেন তারা প্রতিটি ভর্তার ভূয়সী প্রশংসা করেছেন। তো আমরা শুনবো ভর্তা খেয়ে খেয়ে কি বললেন, সেটি আপনাদের তুলে ধরবো।
আমি এখানে নিয়েছি ধনেপাতা ভর্তা, বেগুন ভর্তা, কচুরমুখী ভর্তা, আলু ভর্তা, ঢ্যাঁড়স ভাজি, আর হচ্ছে এটা হচ্ছে ধনেপাতা ডিম, আর হচ্ছে এটা কচুর লতি দিয়ে শুটকি। আরও এখানে শুটকির ভর্তা আছে, আরও অনেক খাবার আছে যেটা আমার এখনো নেওয়া হয়নি, কারণ এত বড়।
কোনটা কোন পদ মানে কোন খাবার দেখে আপনার জিভে জল চলে আসছে? মানে সবগুলো দেখে
সবগুলো দেখেই এত মজাদার জিনিসগুলো, সবগুলো দেখে খুব সুন্দর, খুবই সুন্দর।
ওভারঅল তাদের আয়োজনটা কেমন হয়েছে?
তাদের প্রত্যেকটি আয়োজনই আমি সবসময় থাকার চেষ্টা করি, এদের আয়োজন খুব সুন্দর হয়ে থাকে এবং সবচাইতে মজার জিনিস হচ্ছে ওনারা খুব আন্তরিক, অন্তর থেকে করেন।
Arrangement uh, uh, really good. আমার কেয়ারার্স অ্যাসোসিয়েশন, আমার ভাই ভাইয়াইন যারা আছেন তারা এভরি ইয়ার অ্যানুয়ালি ওলা একটা অকেশন করেন, throughout the year actually different events করেন। সবরে সবাই আজকে এখানেও হইছি আমরা সব নাইস ওয়েদার, সব বাচ্চা সব প্যারেন্টস মহিলা সব আইসেন, so I'm feeling very good. এর বাদে এর উপরে সব ঘর থেকে খানি লই আইসেন, so very nice, very traditional community, so I'm very feeling very good about it, and the fact that everyone's organized, I'm very thankful.
Thank you. তো ওখানে এই আয়োজনটা
নর্মালি আয়োজন আমরা তো প্রত্যেক বছর করি টাওয়ার হ্যামলেট কেয়ারার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ভর্তা পার্টি। এটা হলো আসলে আমরা যে গ্রাম্য খাবার বা আমরা দেশের যে খাবার ভর্তা যেগুলো অনেক টাইপের আছে এখানে, এটার লগে আমরা যাতে আমরা সম্পর্ক হয় বা চেন্তর বা কমিউনিটির যারা ওই দেশের যারা জন্মেছেন তারারও একটা সম্পর্ক হইব। আর এটা সম্পর্ক মানে কারণ এটা তো অনেকে অতটা ভর্তা একলগে কেউ খাইতে পারে না এখানেও, তো আমরা এখানেও আছে ষোলো সতেরো জাতে ভর্তা আর সবগুলা খাইতে পারবো যাতে আমরা বাচ্চারাও এটার লগে পরিচিত হইব এই খাবারের সহিত। এবং আমরা যারা অনেকে হয়তো অন্য আসেন তারা দেশ ইলা যাইরা না বা এই ভর্তা ইলা পাইরা না, এগুলা ইনো খাইতে পারবা। Thank you.
চাচা, খানি মজা হয়েছে নি?
জি, খুব ভেরি নাইস খানি হয়েছে ইনশাল্লাহ।
খানি মজা হয়েছে নি? কোনটা ভালো লাগছে আপনার কাছে?
ও শুটকিটা বেশি ভালো লাগছে।
শুটকি ভালো লাগছে।
জি জি, দেশি শুটকির মতো লাগে, খুব নাইস হয়েছে,
এটা কিতা দেশি শুটকি লাখান মনে নেই আপনার কাছে? আর ওভারঅল তারা আয়োজনটা কিরকম হয়েছে আপনার?
খুব নাইস। তারা যে আয়োজন করছেন ইনশাল্লাহ তাআলা সব মানুষই এখানে সামিল হয়েছেন, আমরা এক অন্য লোকেও দেখা সাক্ষাৎ হইল, আর তারা সার্ভিসটাও ভালো ইনশাল্লাহ তাআলা। আরও তারও লাগি আমরা প্রত্যেকে দোয়া করি যে মানে এইভাবে মানুষের খেদমত করার তৌফিক আল্লাহ প্রত্যেকের দেউকা, এইটাও আমরা মনের প্রত্যাশা ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা।